আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো লাইভে চলে আসলাম আজকে তিনই জুন দুই হাজার পঁচিশ সাল। ইতিমধ্যে কোরবানির হাটগুলোতে আমরা ঘুরতেছি, গরু দেখাচ্ছি আপনাদেরকে, চেষ্টা করতেছি সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য। লাইভে একজনও যুক্ত হন নাই, এর জন্য আসলেই চুপচাপ রয়েছি, কথা বলতেছি না। তো কেমন আছেন যারা লাইভে যুক্ত হবেন একটু কমেন্ট করে জানাবেন। তো কথাগুলো কি শোনা যায় কিনা একটু জানাবেন। লাইভে আসার কারণ হচ্ছে দুই দিন যাবতই কিন্তু বিভিন্ন হাটে ঘুরতেছি, মানে ভিডিওগুলা আপলোড করতেছি, আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি। তো আমার কিছু তো আমার কিছু যারা বিশেষ করে আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, অনেকে হাট বাজারে আসতেছে, অনেকেই হাট বাজারে ভিডিও করার সময় দেখা হচ্ছে। আজকে আমরাইদ হাটের ভিডিও দিয়েছি আপনাদেরকে, গাজীপুর জেলার বিখ্যাত আমরাইদ হাট। তো অনেকেই লাইভে যুক্ত হচ্ছেন, তো আপনারা কে কোথা থেকে লাইভটা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। তো আমার কথাগুলো কি শোনা যায় কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমি দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হচ্ছেন লাইভে।
তো গতকালকেও সময় পাই নাই লাইভ করার জন্য, আজকে আসলাম। এক ভাই কমেন্ট করছে, মান্নান ভাই না ভাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। ভাই আপনাকে কিভাবে সাপোর্ট করবো বলেন? আমরা তো সাপোর্ট করলেও লাভ নাই, কারণ আপনি যে ধরনের ভিডিও বানান, যারা ভালোবাসার মানুষ আছেন তারা অবশ্যই আপনাকে দেখবে। যেমনটা আমার ভালোবাসার মানুষ যারা আছে, এই যে লাইভে আসছে, আমাকে দেখতেছে, আমার ভিডিওগুলো দেখে, আমার কাজগুলো দেখে, আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন। যাই হোক, তারপরে মান্নান ভাইকে সবাই সাপোর্ট করবেন। জানি না উনি কোন ধরনের কন্টেন্ট বানায়। তো আমার লাইভে আইসা উনি কমেন্ট করছে, ভাই আমাকে সাপোর্ট করবেন। এমডি সুলতান, আপনি কোথায় আছেন? ভাই আমি আছি বর্তমানে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বর্মি বাজার হাটে, দোকানে বসে আছি, লাইভে আছি। কিছু সময় ভাবলাম আপনাদের সাথে কথা বলা যাক, যেহেতু কুরবানির ঈদ চলেই আসছে, বেশি দিন কিন্তু নাই। আজকে মঙ্গলবার চলে গেল, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, আর মাত্র তিনটা দিন পাবো আমরা। তিনটা দিন আমরা হাট থেকে ঘুরবো, দেখবো, আপনাদেরকে দেখাবো কে কেমন দামে গরুগুলো কিনছে। এখন তো আসলে আগের মতো করে গরু দেখানোর সুযোগ নাই, বাজারের যে পরিস্থিতি, ভয়াবহ মানুষ, ভয়াবহ গরু। ভয়াবহ বলতে আপনার এত পরিমাণ মানুষ, এত পরিমাণ গরু হাটে, আসলে পাড়া দেওয়ার মতো জায়গা নাই। ভিডিও করবেন আপনি কোন সময় মিয়া, ভিডিও করার সুযোগ নাই, এ হচ্ছে অবস্থা। তো তারপরেও আহ এমডি সুলতান ভাই ভালো আছেন কিনা জানাবেন, আর কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন। প্রথম একটা কমেন্ট করছিল আহানাস হোসেন, হাইটেক নাকি লিখছিল, আমি বুঝতে পারতেছি না আসলেই, আন্তরিকভাবে দুঃখিত। তো এই মুহূর্তে বসে আছি, একটু লাইভে আড্ডা দিতে আসলাম আপনাদের মাঝে। যেহেতু আজকে মঙ্গলবারের ভিডিও যারা এখনো দেখেন নাই, আমরা হাটের দেখে আসতে পারেন বেচাকিনের ভিডিওটা। আমার জানা মতে আজকের যে ভিডিওটা মোটামুটি একটু কম বাজেটের যে গরুগুলো সেগুলোই দেখানো হয়েছে, মাঝারি সাইজের গরুগুলো, পাশাপাশি মহিষও দেখানো হয়েছে এই ভিডিওর মাধ্যমে। তো অনেকে লাইভে যুক্ত হচ্ছেন, আবার চলেও যাচ্ছেন, আবার আসতেছেন, তো জানাবেন। আর আমার লাইভে একটা করে লাইক দিবেন। আপনাদের কমেন্টের অনুযায়ী ভিত্তি করে আমরা চেষ্টা করি ভিডিও করার জন্য।
লাইভটা শোনা যাচ্ছে কিনা সেটাও একটু আমাকে কমেন্ট করে জানাবেন কেউ। আগামীকালকে আগামীকালকে আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে আপনাদের মাঝে বর্মি বাজার হাটের ভিডিও আসবে ইনশাল্লাহ। আপনারা যারা আমার ভিডিও দেখেন, দেখতে পছন্দ করেন, তো ইনশাল্লাহ বর্মি বাজার হাট তো একটা ঐতিহ্যবাহী হাট। এখন এই গত বছরও আমি ভিডিও করতে পারি নাই, মানে শেষ দিনে, তো সেই সময়টা কিন্তু কালকে, মানে বুধবারই সাপ্তাহিক হাটবার, শুক্রবারও বসবে, কিন্তু সাপ্তাহিক হাটবার হিসেবে গতকালকের হাটটাই শেষ এই বর্মি বাজারের। তো ঈদের আগে আর কি কোরবানির হাটটা এবারের। তো এখন বিষয় হচ্ছে এই হাটেও ছোট হাট, মানে ইয়ে গ্রামীণ হাট, মানে হাট মোটামুটি বড়, কিন্তু বিষয়টা হচ্ছে গরু দেখানো খুবই টাফ, মানে পাড়া দেওয়ার জায়গা থাকে না। জানি না কালকে কি হয়, তবে চেষ্টা করতে হবে এবং আপনাদের মাঝে ভিডিও তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। ওই যে আরেক ভাই যে বলছিল আমাকে সাপোর্ট করবেন, সেরকমই আমাকে সাপোর্ট করেন যারা আমাকে দেখেন, যারা বিশেষ করে, তো আমাকে পাশে থাকবেন, এটাই আশাবাদী। লাইভে অনেকে আসতেছেন, আমি দেখতে পাচ্ছি অনেকে আসতেছেন, আবার অনেকে চলে যাচ্ছেন। তো আজকে মাইক্রোফোনটা বাসায় রেখে আসা পড়ছি, দোকানে আনি নাই। কথাগুলা কি স্পষ্ট শোনা যায় কিনা তাও জানি না, তবে লাইভে থাকবো না, চলে যাব। নয়টা বাজে গেছে, নয়টার উপরে বাজে ইতিমধ্যেই, সরি নয়টা বাজে না এখনো, কাছাকাছি আর কি, তারপরেও বাসায় চলে যাব। তো ইনশাল্লাহ লাইভে বেশিক্ষণ থাকবো না, যারা আসতেছেন কমেন্ট করে জানাবেন। আগামী কালকের বর্মি হাটের ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ, আশা করি। তো কালকে বর্মি হাটের শেষ হাট, একটা ধামাকা ভিডিও চেষ্টা করবো দেওয়ার জন্য আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে বরাবরই আমি রয়েছি এমডি ইলিয়াস, অনেকে ইলিয়াস ভাই বলে ডাকেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।